এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখানোর সাথে সাথে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রাইস ছিল, সামনে একটা কাপড় রাখছি, আমি জানি অনেক বেশি এখন গরম, অনেকে আসতেই চাবেন না এখন গরমের ভিতরে, যেহেতু গরম পড়ছে এরকম একটা ফেব্রিক আজকে দেখাবো। আর অবশ্যই চেষ্টা করবেন দেখে শুনে অর্ডারটা করার। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, চুন্ডি প্রিন্টের ভিতরে স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ব্যাক সাইড একবারে নিচে হাতার কাপড়ের অংশ, বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামাটা ছিল, হ্যাঁ। আচ্ছা, সালোয়ারটা, জামার ফেব্রিকটার থেকে সালোয়ার ফেব্রিকটা অনেক বেশি ভালো। সব জায়গায় সালোয়ার ফেব্রিকটা এত বেশি ভালো থাকে না। এবার ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখাবো। ওড়নাটা দেখানোর পরে ফার্স্টে বলবো হচ্ছে দোকানের অ্যাড্রেস, তারপর প্রাইস, তারপর অনলাইনে নেওয়ার নিয়ম। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখানোর সাথে সাথে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আগে আপনার কাছে আসবে। আচ্ছা, আর অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের প্রাইসটা শুনে যাবেন। আমি আরেকটা কালার দেখাতে দেখাতে বলি, আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইড। এটা মিষ্টি কালার, চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। সালোয়ারটা এবার অন্যটা দেখাই। আচ্ছা, অনলাইনে নিতে পারবেন, অনলাইনে দিব, অনলাইনে নিয়মটা বলতেছি, তার আগে প্রাইসটা বলে দিই। প্রাইসটা কত থাকবে? এটা হচ্ছে প্রাইসটা, এটা হচ্ছে ওড়নাটা, সরি। আচ্ছা, ওড়নাটা দেখাতে দেখাতে বলি, মিরপুরে এখন সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে, আপনাদের জেলায় কত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড এগারোশো টাকা। প্রাইস থাকবে এগারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসলেও যে দাম, এক পিস নেন চার পিস নেন ওই একই দামই, যেটা হচ্ছে এগারোশো টাকা করে। জামা সালোয়ার ওড়নাটা দেখাই, দেখাতে দেখাতে আপনাদের জন্য এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নাটা, চারটা কালারই সুন্দর, চারটা কালারই। আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের অসুবিধা হবে অনলাইনে নিয়ে ফেলবেন। কিন্তু কাস্টমার অনুযায়ী কোয়ান্টিটি কম থাকবে, প্রত্যেকবারই কম থাকে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রাইস ছিল কত? এগারোশো।